এই দেখ, তোদের সামনে একটা গোল ফুলের মতো আছে তো, এটার মধ্যে লাফ মারবি আর তোরা যেটা চাবি সেটাই হয়ে যাবি। ফার্স্টে কে লাফ মারবে বল?
আমি।
তুই লাফ মারবি? ফার্স্টে এখানে এসে বল তুই কি হতে চাস।
আমি বুড়ো হতে চাই।
দে লাফ দে, বুড়ো হোস কিনা দেখ। দে। দেখ তুই বুড়ো হয়ে গেলি। ও মাই গড, রূপম বুড়ো হয়ে গেল গা। এবার রূপালী কি হতে চাস বল?
আমি কালী হতে চাই। যে যে লাইক করবে না তাদের রক্ত চুষে খাইতে চাই আমি।
ঠিক আছে, লাফ দে দেখি তুই কি হোস। ও বাবা, দেখ কালী হয়ে গেল। ওরে বাবা, এখন সবার রক্ত চুষে খাবে কালী। এবার তুই সরে যা কালী, জয় মা কালী, সরে যাও। এবার মাম্মা কি হতে চাস বল?
দুর্গা।
তা লাফ মার এখনই। এই দেখ দুর্গা হয়ে গেল।
দুর্গা, দুর্গা, দুর্গা।
মাম্মা, মাম্মা, আমি শপিং করে আসি, ঠিক আছে? তুমি শুয়ে থাকো। না মাম্মা, আমি 1 ঘন্টার মধ্যে চলে আসবো, তোমার জন্য অনেক চকলেট নিয়ে আসবো, ঠিক আছে? তুমি শুয়ে থাকো, হ্যাঁ? আমার সোনা মাম্মা, ঠিক আছে, আসি। মাম্মা এখনো ঘুমিয়ে আছে। আমার সোনা মাম্মাটা, এগুলো খাবার ওর সামনে দিয়ে রাখি, ওকে ঘুম থেকে ডাকবো, এখনো সারপ্রাইজ হয়ে যাবে। মাম্মা, মাম্মা, আই মাম্মা, দেখ। এই, ইয়ে, আমি কেমন মাম্মা?
ভালো।
আমি ভালো মাম্মা? হ্যাঁ। সোনা মা, খাও তুমি এখন, হ্যাঁ? ঠিক আছে। আজকে এই খাজানার প্যাকেটে নাকি টাকা পাওয়া যায়, দেখবো আজকে তোরা খেলে এটার মধ্যে টাকা পাইস কিনা। ঠিক আছে, খুল, ছিঁড় ছিঁড়, দেখি কে কি পায়, দেখি তো কে কি পায়। ছিঁড় পিপি, ছিঁড়, ভালো করে ছিঁড়। এটার মধ্যে ঢাল, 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 ঢাল না, এইভাবে ঢাল।
পয়সা পাবো আমি, পয়সা।
ওয়াও, 100 টাকা! ইয়ে, 100 টাকা পেলো পিপি, 100 টাকা। পিপি, এবার মামাটা ছিঁড়ে দে তো। তাড়াতাড়ি ছিঁড়, ভালো করে ছিঁড়। দেখি আজকে এটার মধ্যে পিপি কি পায়। দেখি, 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 দেখি।
পয়সা পেয়েছে।
ওয়াও, মামা 100 টাকা পেলি। ওয়াও, আবার দেখি। ওরে বাবা, 20 টাকা পেলো, 120 টাকা পেলি। ও হো, সেই খুশি, সেই কেমন খুশি, কেমন মজা। খাজানা, খাজানা কুরকুরে। এই মাম্মাম, এই মাম্মাম, তুই এই মগটা নিয়ে কোথায় যাচ্ছিস চুপচুপ করে?
মা।
হ্যাঁ।
আরে তুমি কথা বলো না।
কেন কথা বলবো না কেন?
চুপ চুপ করো।
কেন?
ওই যে আমি মানুষের বাড়ি না।
হ্যাঁ।
ওই যে আমি অনু দিদির বাড়ি না পেয়ারা নিতে যাচ্ছি।
পেয়ারা নিতে যাচ্ছিস? না, মানুষের বাড়ি কিন্তু পেয়ারা চুরি করতে হয় না মাম্মাম।
না মা, আমি খাবো, খাবো।
কোথায় চল তো দেখি, কোথায় চল তো। ই বাবা, এত কি সুন্দর পেয়ারা। ই মামাম, একটাই নে, একটাই নে, থাক, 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 আর নিস না মামাম, আর নিস না। ই মামাম, একটা রাইখে দে মামাম, একটা রাইখে দে মামাম, মামাম, একটা রাইখে দে মামাম।
হ্যাঁ।
চল, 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 পালা, পালা, দেখতে পারলে কিন্তু খুব রাগবে কিন্তু অনু। চল, এই ব্যাগটা নিয়ে চল, শপিং করে আসি, চল।
মামা, আমার এই ছিঁড়া ব্যাগটা লাগবে না। মামা।
হ্যাঁ।
ওই দেখো একটা ওখানে তা মানুষের ব্যাগ।
কোথায় রে?
ওই যে ওই ব্যাগটা আমি।
তা কি হয়েছে মানুষের ব্যাগ তো?
রাখিয়ে দিই।
না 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 মামা, এগুলো চুরি করা ভালো না। এ রাম, ছিঁড়া ব্যাগটা রাখিয়ে দিলি রাম, মানুষ কি ভাববে? মানুষের ব্যাগ চুরি করা ভালো না মামা। ছি ছি, ধর তো তোকে না একটা মারবো। আরে এটা ব্যাগ নিস না, মানুষের ব্যাগ কেন নিচ্ছিস তুই?